গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো কাল শিবরাত্রি আছে, তো যাই হোক, তো উপোস টুপোসের ব্যাপার আছে। আজকে তো ফুল নিরামিষ, এই জামা কাপড় কেচে সব দিয়ে দিয়েছি, এদিকেও দইটা নিচু করে দেখতে পাওয়া যাচ্ছে না। এবার শীতের পোশাকও একটা একটা করে কাচা আরম্ভ হয়েছে, এবার আলমারিতে উঠবে। যাই হোক, আমি নিচে যাই, কি রান্না বান্না হয় আর না হয় দেখা যাক। মুড়ি খাবার।
এই যে দেখো সকালে বানিয়েছিলাম আলুর দম, তো মাঠে নিয়ে চলে গেছে, আমার জন্যই আছে। তো আমি একটু অল্পই তরকারি খাই সেই কারণে। আর এই যে মেয়ের জন্য দুটো আলু তুলে রাখি এখানে, ওকে ধুয়ে দেব। আমার একটু জুস বেশি হলেই এনাফ।
আর ওইটা কি রে? এইটা কোথায় যাবে?
তো ঝটপট মুড়িটা এখন খেয়ে নিই মা মেটিতে, খেয়ে নিয়ে তারপর পরে দেখা হচ্ছে।
আমাকে।
দেখো এখন বাজে 10:45 বেজে গেছে। আমার ভাই এসেছে, তারাপীঠ গিয়েছিল, তারাপীঠ থেকে এসেছে। এই যে তারা মায়ের পিকচার নিয়ে এসেছে আমার জন্য। আর এই যে আমার মেয়ে বসে গেছে মিষ্টি খেতে, ভাইকে দিয়েছিলাম। আর আমার ভাই যে প্রসাদ নিয়ে এসেছে, এখানেই যে গোপালের জন্য আর মেয়ের জন্য এটা ওটা সব নিয়ে এসেছে। আর তারা প্রসাদ বের করে একটুখানি খেয়েও নিয়েছি। তারা মায়ের প্রসাদ বলে কথা, একটু খাবো না। এগুলো এমনি কিনেছিল প্যাড়া। আর এই যে এখানে পুজোর প্রসাদ খাওয়া হয়ে গেছে, একটু একটু করে খেয়ে নিয়েছি, তারপরে পরে পরে খাওয়া হবে কোনো। এখন রেখে দিই, মেয়েকে স্কুলে নিয়ে যাই। এই যে তরকারি করে নিয়েছি, আর এখন ভাত আর ডাল এসব এসে হবে। এখন মেয়েকে স্কুলে দিয়ে আসি আগে। এই যে বন্ধুরা, এই মেয়েকে স্কুলে দিয়ে এলাম। এখন 11:20 বাজে অবশ্য, কিন্তু মেয়েকে স্কুলে দিয়ে এসে দিয়ে আমি ইয়েতে গিয়েছিলাম, শিবরাত্রি করি বললাম না, তো আমাদের এখানে যে শীতলা মন্দির আছে, তো ওখানেই শিব ঠাকুরের এ আছে, তো ওখানেই পুজো দিতে যাই। তো কখন ঠাকুরমশাই আসবে না আসবে সেটাই জিজ্ঞাসা করে এলাম। আর ওষুধের দোকান গিয়েছিলাম, বলো না একটু জ্বর আসছে কেন জানি না, ভালো লাগছে না যেন জ্বরের জন্য, বলো না আর। মানে এত রাত্রিরে বিশেষ করে এত গা হাত পায়ে যন্ত্রণা হয়, ওষুধ না খেয়ে আমি ঘুমাতে পারি না, এত কষ্ট হয়। তো সব ওষুধ শেষ হয়ে গিয়েছিলো, ওষুধ নিয়ে এলাম। আজকে এখনও গোপালকে চান করানো হয়নি, আমি ড্রেসটা চেঞ্জ করি, করে গোপালকে চান টান করাই, শুধু ভাত আর ডালটা সম্বুর্তে আছে, তাহলেই হয়ে যাবে।
দেখো গোপালকে চান করিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। দেখো আমার গোপাল সোনাকে কত সুন্দর দেখতে লাগছে। গোপালকে এখন দিয়েছি খেজুর খেতে, গোপাল তৎক্ষণাৎ খাক। আমি গোপালের যে চান করার জলটা একটু ফুল গাছে দিয়ে দিই, আর গোপালের জামা কাপড়গুলো একটু ধুয়ে দিয়ে আসি ছাদে। তারপরে এবার ভাত বসাতে হবে যে। এই যে ভাতটা হচ্ছে, ভাতটা হলেই সব হয়ে যায়, সব তরকারি হয়ে গেছে। দেখো আমার রান্না বান্না সব কমপ্লিট। এখানে শ্বশুরমশাই আর মেয়ের জন্য মাছ ভাজা করে দিয়েছি, আর এই যে ডাল আর এখানে আর যে আলু দিয়ে এটা তৈরিটা বললাম সেটাও হয়ে গেছে।
আর বাসন কোসন মাজামুজি করে নিয়েছি, নিয়ে জামা কাপড়ও কেচে নিয়েছি, চান করার জামা কাপড়গুলো এগুলো ছাদে দিয়ে আসি। রেডি হয়ে এবার মেয়েকে আনতে যাবো। বিকাল এখন 4:30 বেশি হয়ে গেছে, 5টা বোধহয় বাজে। এই যে মা বেটিতে বেরিয়েছি বেল আর বেল পাতার খোঁজে। এখন সবই মোটামুটি পেয়ে গেছি, এই দুটো হলেই হয়ে যাবে। তো যাই আগে খুঁজি, ভাইকে ফোন করে বলেছি পেরে রাখতে। বেল পড়ার জায়গায় বেল গাছের ডালটাই ভেঙে চলে যাবে। এই যে ভাই এসছে, ভাইয়েরা এসেছে বেল পেড়ে দিতে। আর এই যে আমার মেয়েকেও সঙ্গে নিয়ে এসেছি। আর এসেছি কোথায় দেখো, পঞ্চানন্দতলায়। এই যে এখানে দেখিয়েছিলাম আগেও, এই যে বাবা পঞ্চানন্দ, এখান থেকে আনতে এসেছি।
বড় মই হলে উঠে পড়লে ভালো হতো।
এই যে দেখো আমি বেলপাতা নিয়ে চলে এসেছি, অনেকগুলোই বেলপাতা নিয়ে এসেছি। মালা করব দুটো ঘরে শিব ঠাকুরের জন্য, আর যে মন্দিরে পুজো দিতে যাবো সেখানের জন্য। আর এই যে একটা বেল নিয়ে এসেছি, একটাই পেয়েছি, একটাই পারতে পেরেছে, তারপরে আর পারেনি, কারণ ডালটা যে আঁকশিটা নিয়ে গেছিলো না সেটা ভেঙে যাচ্ছে সেই কারণে। তো একটাই নিয়ে এসেছি, একটাই বেল পারতে পেরেছি, তারপর সরু সরু অনেক ডাল ভেঙে দিয়েছে, মানে পুরো ঝেঁকে ধরেছিল লোকজনে পাতার জন্য, বুঝতেই পারছো একটা দিনের জন্য, তো সেই কারণে বেশি আর কি লোকে ঝেঁকে ধরেছিল বেলপাতার জন্য।
এই যে আমার গরম গরম রুটি একদম রেডি, এই মাত্র জাস্ট রুটি করলাম, রুটিটা এখন ওই জন্য ফুলে ফুলে আছে, ভাপ উঠছে। রুটি করা হয়ে গেছে, আর রুটি মিষ্টি দিয়েই খেয়ে নেবো, আর কিছু বানাবো না। যাই হোক গরম গরম রুটি হয়ে গেছে, সন্ধ্যাবেলা মুড়ি খেয়েছি হালকা। যাই হোক রুটিটা এখন চাপা দিয়ে রেখে দিই।
হ্যালো বন্ধুরা, এই যে দেখো রাত্রিরে চলে এসেছি উপরে শুতে। এখন কিন্তু 9:30 বাজে, 9টায় অবশ্য চলে এসেছিলাম শুতে। এবার শুয়ে পড়ি, একটু লেট করেই খাবো, খাওয়া আমি কমপ্লিট করিনি আজকে, সন্ধ্যেবেলা অল্প করে মুড়ি খেয়েছি।
এই আমার বই, এই যে
তো আমার মেয়ে বই দেখাচ্ছে আর করছে। যাই হোক আমি বেশি বক বক করবো না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যায়, আমার ফোনে এত নেটও থাকে না সব কিছুর জন্য।
আমাকে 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 আমাকে।
যাই হোক, আর তোমরা কেউ দেখোও না, শুধু আমাকে এই যে ওকে দেখাতে বলছে। যাই হোক খাবার নিয়ে চলে এসেছি, 10টা 10:30টার পর খাবো, আর বক বক করবো না। আজকে ভিডিওটা এখান পর্যন্তই, কালকে শিবরাত্রি আছে।